আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে নবম দশম শ্রেণীর ইংরাজি প্রথম পত্রের ইউনিট থ্রি এর লেসন ফোর, লেসন ফোরের এখানে যেটা রয়েছে এই যে change in pastimes in Bangladesh, এখানে একটা চার্ট রয়েছে এবং এই চার্টটাই এখানে টেক্সট আকারে রয়েছে, সেটা আমি অলরেডি তোমাদের সাথে শেয়ার করেছি, ঠিক আছে। আজকের এই ক্লাস আমি তোমাদের সাথে এখানে যে কোয়েশ্চেন রয়েছে সেইটা নিয়ে আলোচনা করব, চারটা প্রশ্ন নিয়ে, পাশাপাশি অ্যাক্টিভিটি বি এখানে যে কাজটা রয়েছে সেটাও ইনশাল্লাহ দেখাবো। তার পূর্বে তোমরা যারা এই টেক্সটটি পড়োনি তারা অবশ্যই আমাদের এই চ্যানেলের মধ্যে প্রবেশ করে তোমরা এখানে একটা প্লেলিস্ট পাবে। এখানে যদি আসো তাহলে এটা হলো তোমাদের গ্রামার শেখার প্লেলিস্ট, তোমরা চাইলে এখান থেকে তোমাদের গ্রামারগুলো ইজিলি শিখতে পারো, ঠিক আছে। আশা করি তোমরা এখান থেকে যদি ভিডিওগুলো দেখতে থাকো গ্রামারগুলো খুব সুন্দর করে শিখতে পারবে। আর এটা হলো তোমাদের ফার্স্ট পেপার, ঠিক আছে। এটা যদি প্লে করো তাহলে এখান থেকে ফার্স্ট পেপারের সমস্ত ক্লাস তোমরা দেখতে পাবে, ওকে। আর তোমরা যদি চাও তো ফেসবুক থেকেও কিন্তু এই ভিডিওগুলো দেখতে পারো। সেটা করার জন্য এই পেজটি তোমরা লাইক ফলো দিয়ে রাখবে, চাইলে আমাদের এই গ্রুপে যোগদান করতে পারো। তো দেখো এখানে কি বলা হচ্ছে, এই প্রশ্ন এবং উত্তর, প্রশ্ন উত্তর আমি অলরেডি লিখেছি। প্রশ্নগুলো বলার পরে আমি এখানে বিতে তোমাদের যে কাজটা রয়েছে ইনশাল্লাহ সেটা দেখাবো। তো আশা করি তোমরা একটু মনোযোগ সহকারে দেখবা, ঠিক আছে। এই টেক্সটের কিন্তু বাংলা অর্থ আমি তোমাদের জন্য লিখেছিলাম, ঠিক আছে, লিখে দিয়েছি। তো দেখো এখানে কোয়েশ্চেন বলা হচ্ছে এক নম্বর প্রশ্নে, what are the gender policy of the surveyors, মানে যারা ওই জরিপকারী, ঠিক আছে, জরিপকারীর ক্ষেত্রে জেন্ডার পলিসি সেটা কেমন ছিল বা কি ছিল, ঠিক আছে, লিঙ্গ নীতিমালা কি ছিল। সেখানে আমরা দেখেছিলাম যে এটা ইকুয়ালিটি মানে সমান ছিল, সেইটা আমাদের এখানে লিখতে হবে। এখানে একটু তোমরা দেখো, এই যে মানে এখানে দেখো এই যে the classes have gender equality, ঠিক আছে, প্রতিটা ক্লাসে ত্রিশ জন ছেলে এবং ত্রিশ জন মেয়ে ছিল। এইটা আমাদের একটু সুন্দর করে লিখতে হবে। The surveyors kept gender equality, মানে যারা জরিপকারী তারা লিঙ্গ বৈষম্য সমান রেখেছিল, বজায় রেখেছিল। Each class had thirty boys and thirty girls, প্রতিটা ক্লাসে ত্রিশ জন ছেলে এবং ত্রিশ জন মেয়ে ছিল। এটা হলো এক নম্বর প্রশ্নের উত্তর। এবারে দেখো দুই নম্বর প্রশ্ন আমরা এখানে দেখি, বলা হচ্ছে what are the survey findings regarding watching television. বাংলাটা আমি লিখে দিয়েছি, দেখো টেলিভিশন দেখার বিষয়ে জরিপের ফলাফল কি। এই যে what are the survey findings regarding watching television, মানে টেলিভিশন দেখার দুইটা গ্রুপ ছিল, ক্লাস নাইন টেন এবং ফাইভ সিক্স, তাদের ফলাফলটা কি ছিল, কত পার্সেন্ট দেখতো। তো এটার অ্যান্সার আমরা এভাবে অ্যান্সারটা লিখে ইজিলি আমরা লিখতে পারি, watching television is the second choice for classes nine ten with seventeen point two percent students, মানে টেলিভিশন দেখা দ্বিতীয় পছন্দ মানে ক্লাস নাইন টেনের, এবং এই পার্সেন্টেজটা হচ্ছে সতেরো দশমিক দুই পার্সেন্ট, মানে এত পার্সেন্ট শিক্ষার্থী টেলিভিশন দেখা পছন্দ করতো এবং এটা ছিল দুই নম্বর পছন্দ। বাট কিন্তু ফর ক্লাসেস ফাইভ সিক্স, মানে পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী যারা, তারা television watching television is the first choice, এটা ছিল তাদের প্রথম পছন্দ, with thirty one point two percent students, এবং পার্সেন্টেজটা ছিল একত্রিশ দশমিক দুই পার্সেন্ট শিক্ষার্থী এটা পছন্দ করত। এরপরে দেখো তিন নম্বর প্রশ্নে বলা হচ্ছে which age group is more interested in socializing with others, মানে কোন বয়সের শিক্ষার্থীরা অন্যদের সাথে মেলামেশায় বেশি আগ্রহ। ঠিক আছে, এখানে কিন্তু সোশ্যাল প্রোগ্রাম সেটার কথা বলা হচ্ছে না, তার মানে ফ্রেন্ডের সাথে চ্যাট করার বিষয়টা এই প্রশ্নে বলা হচ্ছে। ঠিক আছে, তো এটার অ্যান্সারটা দিয়ে আমরা ইজিলি এভাবে লিখতে পারি যে classes nine to ten students, মানে নবম দশম শ্রেণীর শিক্ষার্থীরা আর মোর ইন্টারেস্টেড, এরা বেশি আগ্রহী in socializing by chatting with friends, এবং এই পার্সেন্টেজটা হচ্ছে thirteen point seven percent students from classes nine to ten like chatting. মানে একটু তোমরা ভালোভাবে বোঝো, ক্লাস নাইন টেনের শিক্ষার্থী যারা, তারা বেশি আগ্রহী মানে এই কাজটা করতে, বন্ধুদের সাথে কথা বলতে, তাদের পার্সেন্টেজ হচ্ছে তেরো দশমিক সাত পার্সেন্ট এবং তারা এটা পছন্দ করে যখন তারা ক্লাস নাইন টেনে পড়ে তখন। Only six point seven percent from classes five to six like chatting, এবং যারা পঞ্চম থেকে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী তারা এই চ্যাটিং করতে পছন্দ করে মাত্র ছয় পয়েন্ট সাত পার্সেন্ট। এটা হচ্ছে তিন নম্বর প্রশ্নের উত্তর। সর্বশেষ চার নম্বর প্রশ্নে বলা হচ্ছে according to the chart, chart অনুসারে how do the kids change their pastimes, কিভাবে যারা বাচ্চা তারা তাদের পাস টাইমটা চেঞ্জ করে, when they are grown up, যখন তারা বড় হয় তখন কিভাবে তাদের এটা চেঞ্জ হয়। What changes does the chart for nine to ten reflect. এখানে তোমরা যদি প্রশ্নটা বুঝতে ভালোভাবে চাও তাহলে বাংলাটা পড়তে পারো। যেমন দেখো, চার্ট অনুযায়ী বাচ্চারা বড় হলে তাদের অবসর সময়ের কাজগুলো কিভাবে পরিবর্তিত হয়, নবম দশম শ্রেণীর শিক্ষার্থী যারা তাদের চার্ট কি পরিবর্তন দেখায়, তাদের চার্টে কেমন পরিবর্তনটা দেখায়। তো এটার অ্যান্সার দিয়ে আমরা এভাবে লিখব, অ্যাজ কিডস গ্রো আপ, যখন বাচ্চারা বড় হয়, they like playing outside more and playing computers game less. প্রথম অবস্থায় বাচ্চারা কম্পিউটারে গেম খেলতে বেশি পছন্দ করে, কিন্তু যখন বড় হয় তারা মানে বাইরের খেলাটা বেশি প্রাধান্য দিয়ে থাকে। The chart shows that, এই চার্টটা দেখায় যে only eight point two percent students of classes nine to ten like computer games, মানে যারা নবম দশম শ্রেণীর শিক্ষার্থী তারা আট পয়েন্ট দুই পার্সেন্ট কম্পিউটারে গেম খেলতে পছন্দ করে, বাট কিন্তু twenty point nine percent of classes Five to six students like computer games. কিন্তু যখন তারা পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণীতে পড়তো তখন এটা একটু বেশি ছিল, বিশ পয়েন্ট নয় পার্সেন্ট। অলসো গ্রোন আপ, যখন আরও বড় হয়, students prefer fields or gyms more than television. টেলিভিশনের থেকে তারা মাঠে অথবা জিমে থাকতে বেশি পছন্দ করে, ঠিক আছে? এ হচ্ছে এখানে এই চারটা প্রশ্নের উত্তর। এখন বিতে কি বলা হচ্ছে দেখো, ওয়ার্ক ইন গ্রুপস, মানে দলে কাজ করো। Make a chart on the pastimes of the students in your class. তোমার ক্লাসের যারা রয়েছে শিক্ষার্থী তাদের পাস টাইমের ওপরে তোমাদের একটা চার্ট তৈরি করতে হবে, ঠিক আছে? যেভাবে এই যে এখানে রয়েছে সেভাবে একটা চার্ট তৈরি করতে হবে, okay? And present it to your class, তারপরে তোমার ক্লাসে এটা প্রেজেন্ট করতে হবে, ঠিক আছে? তো দেখো এটা তোমরা কিভাবে করবে, আমি অলরেডি চার্ট তৈরি করেছি এবং এটা প্রেজেন্ট করেছি, কিভাবে লিখবা সেটাও করেছি। দেখো মেক আ চার্ট আচ্ছা এখানে আমরা এটা করেছি। দেখো এখানে একটা স্যাম্পল চার্ট আমি দিয়েছি যে এটা তোমরা ব্যবহার করতে পারো, ওকে? দেখো এখানে রয়েছে আইটেম আর এখানে পার্সেন্টেজ। দেখো প্লেয়িং গেমস অ্যান্ড স্পোর্টস, এইটা তোমাদের ক্লাসের শিক্ষার্থীরা মনে করো টোয়েন্টি ফাইভ পার্সেন্ট পছন্দ করে থাকে। ওয়াচিং টেলিভিশন, এটা মানে টিভি দেখা টোয়েন্টি পার্সেন্ট করে থাকে। মোট কিন্তু একশো পার্সেন্ট হতে হবে, ওকে? মানে এই টোটাল একশো পার্সেন্ট হতে হবে। এখানে যেমনটা রয়েছে দেখো, এটা যদি তুমি যোগ করো তাহলে একশো পার্সেন্ট রয়েছে, আবার এটা যোগ করলেও একশো পার্সেন্ট। এভাবে তোমাদের একশো পার্সেন্ট কিন্তু করতেই হবে, ঠিক আছে? না হলে চার্ট সম্পূর্ণ হবে না। এখানে দেখো এই যে পঁচিশ আর বিশ কত হয়, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর পনেরো ষাট, ষাট আর এই দশ সত্তর, সত্তর আর এই বারো বিশ মানে নব্বই, আর এই দশে একশো, একশো পার্সেন্ট। তার মানে এখানে দেখো চ্যাটিং উইথ ফ্রেন্ডস, বন্ধুদের সাথে কথা বলা, এটা মানে ফিফটিন পার্সেন্ট, পনেরো পার্সেন্ট পছন্দ করে। রিডিং বুকস, বই পড়া টেন পার্সেন্ট। এরপরে gardening eight percent, using mobile or computer twelve percent, others অন্যান্য দশ পার্সেন্ট। এইভাবে চার্ট করতে পারো। এখানে তোমাদের দেখো তোমরা এই জিনিসটা কীভাবে করতে পারো, you can present it like this in class. ক্লাসে তোমরা এইভাবেও কিন্তু করতে পারো, মানে লিখে, ঠিক আছে? তোমরা এইভাবে এটা করার পরে লিখতে পারো যে our class students like playing games most, মানে খেলা করতে খুব বেশি পছন্দ করে। Watching television is also popular, মানে টিভি দেখা এটাও জনপ্রিয়। ম্যানি লাইক টু চ্যাট, অনেকে কথা বলতে পছন্দ করে। রিড বুকস, বই পড়তে পছন্দ করে। অ্যান্ড সাম do gardening, এবং অন্যান্যরা বাগান করতে পছন্দ করে। তোমাদের মনে হইতে পারে এখানে দুই লাইন, না, এখানে দুই লাইনের ভিতরে সব রয়েছে। আমি একবারে দুই লাইনের মধ্যে সব লিখে দিয়েছি। চাইলে তোমরা বড় করেও লিখতে পারো, ঠিক আছে? তোমাদের কিন্তু এভাবে একটা গ্রাফ চার্ট লিখতে হয় পরীক্ষাতে, সুতরাং তোমাদের উচিত এটা লেখা শেখা, ওকে? তো আজকের ক্লাসটা এই পর্যন্ত। ইনশাল্লাহ পরবর্তীতে আমি তোমাদের সাথে এই যে লেসন ফাইভ পাস টাইমস ভারী মানে বিনোদন পরিবর্তনশীল, সেটা নিয়ে ইনশাল্লাহ আলোচনা করব। টিল then আল্লাহ হাফেজ।